বাংলাদেশে অনেক মালটা আছে, এই এত মালটা বাদ দিয়ে এই মালটাটা কেন চাষাবাদ করবে মানুষ?
জি। সো যেগুলো হলুদ হয়ে গেছে এগুলো কিন্তু আমরা আগাম বিক্রি করে দিতে পারছি এবং বর্তমানে ভালো একটি দাম পাচ্ছি। এই মালটাটায় প্রচুর পরিমাণে রস, ভিতরে আপনার বিচির পরিমাণ একটু কম কিন্তু প্রচুর পরিমাণে রস। এবং এই মালটাটা আপনি গাছ থেকে এখন ছিঁড়ে খাচ্ছেন, একটা স্বাদ পাচ্ছেন। যদি এই মালটাটাই আপনি একদিন আপনার বাসায় রেখে দেন, অর্থাৎ চব্বিশ ঘন্টা যদি আপনার বাসায় রেখে দেন তারপরে খান, তাহলে এই মিষ্টটা তিন গুণ আসবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই যে থোকায় থোকায় ফল দেখতেছি, এটা আসলে কি মালটা?
জি, এটা আসলে আগাম জাতের হলুদ মালটা।
আগাম হলুদ মালটা।
জি,
আচ্ছা, এই গাছটার বয়স কতদিন হচ্ছে?
যে গাছটার নিচে আমরা বসে আছি বর্তমান, এই গাছটার বয়স হচ্ছে যে আড়াই বছর।
আড়াই বছর।
জি,
আচ্ছা, এই গাছ সহকারে আর কয়টা গাছ লাগানো আছে?
এখানে যে প্রজেক্টে আমরা বসে আছি এই প্রজেক্টে আপনার গাছ আছে প্রায় দুইশো পঞ্চাশ পিস।
দুইশো পঞ্চাশ পিস।
জি
আচ্ছা, এই যে আগাম জাতের বলতেছেন, এক একটা গাছ থেকে আসলে কত কেজি ফল পাওয়ার সম্ভাবনা আছে?
জি, আমরা বেসিক্যালি এই বছরে আমরা এক একটা গাছ থেকে আপনার একশো বিশ কেজি, একশো চল্লিশ কেজি এভারেজে এমন ফল পাচ্ছি, অর্থাৎ তিন মণ চার মণ করে ফল পাচ্ছি গাছ প্রতি একটা গাছে।
এক একটা গাছে একটা গাছে তিন থেকে চার মণ।
জি,
আচ্ছা, গাছটা আসলে রোপণ করছিলেন কিভাবে?
আমরা আসলে এখানে যখন রোপণ করছি, রোপণ করার পূর্বে আমরা জমিটা সুন্দর করে চাষ দিয়ে নিছি।
জি,
চাষ দিয়ে নেওয়ার পরে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দিয়েছি আপনার দশ হাত।
হুম,
দশ হাতের দূরত্ব দিয়ে আমরা এখানে গাছগুলো রোপণ করছি। সেই অনুযায়ী আমরা এক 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 বিঘাতে আমাদের গাছ পড়েছে প্রায় একশো পিস করে গাছ।
রোপণ পদ্ধতিটা কি ছিল ভাই?
রোপণ পদ্ধতি, রোপণ করার পূর্বে আমরা জমিটা সুন্দর করে তৈরি করে নিয়েছি। তৈরি করার আগে আমরা জৈব সারটা ইউজ করছি। জৈব সারটা পুরো জমিতে সুন্দর করে ছিটাই দিছি। ছিটাই দেওয়ার পরে এখানে আপনার চাষ দিছি। চাষ দেওয়ার পরেই আপনার দশ হাত বাই দশ হাত করে আমরা সুন্দর করে মেপে নেওয়ার পরে গর্ত করে গাছটা রোপণ করছি।
আচ্ছা, বাংলাদেশে অনেক মালটা আছে, এই এত মালটা বাদ দিয়ে এই মালটাটা কেন চাষাবাদ করবে মানুষ?
জি,
এটার বৈশিষ্ট্য কি আসলে?
সুন্দর সুন্দর প্রশ্ন, ধন্যবাদ। আসলে দেখেন, এটা হচ্ছে যে আগাম জাতের হলুদ মালটা। যেহেতু বাংলাদেশে অনেক প্রজাতির মালটা আছে যেগুলো কিন্তু এর পরবর্তীতে উঠবে, অর্থাৎ আমরা কিন্তু এটা আগাম পাচ্ছি। এবং আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে আমরা আগাম পাচ্ছি বিধায় কিছু কিছু হলুদ হয়েছে, কিছু কিছু এখনো সবুজ হচ্ছে। সো যেগুলো হলুদ হয়ে গেছে এগুলো কিন্তু আমরা আগাম বিক্রি করে দিতে পারছি এবং বর্তমানে ভালো একটি দাম পাচ্ছি। যেহেতু এটা আগাম জাতের হলুদ মালটা, সেহেতু এই মালটা যদি আপনি চাষ করতে চান বা অন্য কেউ চাষ করতে চায়, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা বেনিফিট সে পাবে। কারণ সে একটা ভালো দাম কিন্তু সে আগে মানে পেয়ে যাচ্ছে। যেহেতু আগাম উঠছে সেহেতু একটা ভালো দাম সে পেয়ে যাচ্ছে। এবং যে অন্য অন্য জাতের যে মালটাগুলো আছে এগুলো কিন্তু পর্যায়ক্রমে আরও পরে উঠবে, অর্থাৎ তুলনামূলক কিন্তু এর থেকে দামটা তারা অনেক কম পাবে। এজন্য মনে করি যে এই মালটাটা অন্যান্য মালটার থেকে ব্যতিক্রম।
আচ্ছা, এইটার বৈশিষ্ট্য কি আসলে? এই মালটাটা কেন খাবে মানুষ?
আসলে এটা হচ্ছে যে বেসিক্যালি এই মালটাটায় প্রচুর পরিমাণে রস, ভিতরে আপনার বিচির পরিমাণ একটু কম কিন্তু প্রচুর পরিমাণে রস। এবং এই মালটাটা আপনি গাছ থেকে এখন ছিঁড়ে খাচ্ছেন, একটা স্বাদ পাচ্ছেন। যদি এই মালটাটাই আপনি একদিন আপনার বাসায় রেখে দেন, অর্থাৎ চব্বিশ ঘন্টা যদি আপনার বাসায় রেখে দেন তারপরে খান, তাহলে এই মিষ্টটা তিন গুণ আসবে, মানে তিন গুণ হারে মিষ্টতা বেশি আসবে এবং প্রচুর পরিমাণে রস, যার কারণে কিন্তু এই মালটার চাহিদাও বাজারে বেশি এবং মানুষ খেতেও পছন্দ করে।
আচ্ছা, গাছটা রোপণ করার পরে কতদিন পরে ফল পাবো আমরা?
জি, বেসিক্যালি যদি একটু ম্যাচুইড সাইজের গাছ রোপণ করা হয় তাহলে প্রথম বছরেই ফল চলে আসবে আশানুরূপ। তো যারা আমরা যারা বাণিজ্যিকভাবে বাগান করি তারা কিন্তু প্রথম বছরের ফলটা আমরা রাখি না, প্রথম বছরের ফলটা আমরা বেসিক্যালি ফেলাই দিই, কম বেশি রাখি এবং দ্বিতীয় বছর থেকে ভরপুর ফল রাখি।
মানে গাছ ম্যাচিউর না হলে ফলটা ওইভাবে নেন না।
রাইট রাইট ম্যাচুইড হলে ফল।
আচ্ছা, যারা বাড়ির আঙিনায় লাগাবে, বাড়ির পরিত্যক্ত জায়গা, সেখানে আসলে রোপণ কিভাবে করবে?
জি জি, আসলে এখানে বাড়ির পরিত্যক্ত জায়গা বলতে এগুলো তো হচ্ছে যে যেহেতু কমলা মালটা সাইট্রাসের ভিতরে পড়ে, সেহেতু যখন সে রোপণ করবে ওই জায়গাটা অবশ্যই একটু উঁচু জায়গা নির্বাচন করবে যাতে পানি না বাঁধে, এমন জায়গা নির্বাচন করে সে রোপণ করবে। তাহলে সে আমরা যেমন ফল পাচ্ছি ইনশাল্লাহ এরকম ফল পাবে।
সেই সময় কি কোনো সার দিয়ে রোপণ করতে হবে, না এমনি লাগায় রাখতে হবে, পরে সার কীটনাশক দিতে হবে?
বেসিক্যালি আমরা রোপণ করার পূর্বে যেটা বললাম জৈব সার, জৈব সারটাই বেসিক্যালি বেশি ব্যবহার করা হয়। রাসায়নিক সার আমরা প্রথম অবস্থায় দিই না, এবং যদি সে চায় অনুখাদ্য ব্যবহার করতে পারে, এর সাথে যে কোনো একটা অনুখাদ্য ব্যবহার করতে পারে। আমরা মিরাকেল গ্রোথ ব্যবহার করি বেসিক্যালি বেশিরভাগ। তো জৈব সারের সাথে মিরাকেল গ্রোথ বা যে কোনো একটা অনুখাদ্য ব্যবহার করে মানে গর্তের ভিতরে দিয়ে গাছটা রোপণ করলেই তার প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছে প্রচুর ফল দেখতেছি আমি, তো সেক্ষেত্রে আসলে যারা বাড়ির ছাদে রোপণ করবে জিও ব্যাগে, জিও ব্যাগে রোপণ করলে কি এত বেশি ফল আসবে?
জি আলহামদুলিল্লাহ। জি,
এখানে যেরকম দেখতেছি
আসলে জিও ব্যাগের সিস্টেমটা কেমন আসে আমি একটু বলি। এখানে কিন্তু এটা মাটিতে রোপণ করা, অর্থাৎ মাটিতে যখন রোপণ করা এই শিকড়টা কিন্তু হিউজ পরিমাণে ছাড়তে পারে ভিতরে।
মাটির পরিমাণ বেশি,
তো জিও ব্যাগে যখন আপনি রোপণ করবেন, জিও ব্যাগের শিকড় কিন্তু একটা আবদ্ধ জায়গায় আটকা থাকে, অর্থাৎ গাছটা কিন্তু যে পরিমাণ শিকড় ছাড়ে সেই পরিমাণে বাড়ে। সেক্ষেত্রে আমি একটু সাজেস্ট করবো যারা জিও ব্যাগে আপনার এই হলুদ মালটা চাষ করতে চায় তাহলে বড় জিও ব্যাগ যাতে নির্বাচন করে, অর্থাৎ পঁয়ত্রিশ গ্যালন চল্লিশ গ্যালনে যদি জিও ব্যাগ নির্বাচন করে যদি তারা এরকম মালটা রোপণ করতে পারে, ফল ফল তারা বেশি আসবে ইনশাল্লাহ।
তাহলে ফল এরকম আসবে। আচ্ছা ভাই, আপনার কাছে যে চারাগুলো আছে এগুলি নিয়ে আমরা রোপণ করলে কতদিন পরে ফল পাবো?
জি, আমাদের কাছে যে চারাগুলো আছে এগুলো রোপণ করলে এক বছরের ভিতরে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ।
আনুমানিক চারার প্রাইস কিরকম থাকে?
আনুমানিক চারার প্রাইস তো এখানে আসলে এভাবে বলা যায় না, কারণ চারা তারা বিভিন্ন স্টেপের থাকে, ছোট থাকে, বড় থাকে, মাঝারি থাকে, আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, যে নিবে সে আলাপ আলোচনা করে নেবে। আচ্ছা, আর একটা ছোট প্রশ্ন, সেটা হলে আসলে এই মালটাটা কয়টায় এক কেজি হওয়ার সম্ভাবনা থাকে?
জি, এটা বেসিক্যালি আমরা ওয়েট দিয়েছি, এটা আপনার তিনটা এক কেজি হয়ে যাচ্ছে, তিন পিসে এক কেজি হয়ে যাচ্ছে।
তিনটায় এক কেজি। আচ্ছা ভাই, যেহেতু অনেক চমৎকার জিনিস দেখালেন, ভিডিওটা বড় করব না।
জি
যারা চারা ক্রয় করবে তাদেরকে একটু পরামর্শ সম্পর্কে ধারণা দেবেন। সেক্ষেত্রে সে নিয়ে গেলে তার কাছে যদি এরকম ফল হয় দোয়া একটা পাবেন, পাশাপাশি আপনার প্রচারও হবে।
জি জি
আপনি নামসহ ঠিকানাটা একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি ধন্যবাদ। আসলে আমার নাম মোহাম্মদ সাকিব খান, আমার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা এবং নিধিকুণ্ড গ্রাম, এবং আমার গ্রামে আমার এই বাগানটা অবস্থিত। এবং আপনারা যারা চারা ক্রয় করতে চান, আমাদের কাছে উন্নত জাতের কলম পদ্ধতির মাধ্যমে তৈরি করা চারা আছে, যেগুলো আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। এবং আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের এমন ফল দেখে চাষ করতে চান, কিন্তু পরবর্তীতে আপনারা আশানুরূপ ফল পান না। কেন পান না? কারণ আমরা যে পদ্ধতিতে চাষটা করি বা যে সিস্টেমে চাষটা করি, যেমন পরিচর্যা করে, ওইটা আপনারা নিতে পারেন না। সেক্ষেত্রে বলবো কেউ যদি চারা নিতে চান, চারা নেওয়ার পর পরবর্তী থেকে ফল আসার আগ পর্যন্ত এবং ফল হারভেস্ট করার আগ পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা যেভাবে চাষ করি আপনাদেরকেও এইভাবে চাষ করার জন্য আমরা সব কিছু সুন্দর করে বুঝাই দিব।
আচ্ছা সাকিব ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা আসলে এই মালটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। মালটাটা খুবই চমৎকার, আমি নিজেও খেয়ে দেখছি, খেয়ে তারপরে রিভিউ দিচ্ছি। ছেঁড়ার পরে খেয়ে যতটুকু মিষ্টি মনে হয়েছে, আমার মনে হয় যে এটা রেখে দিলে আরও মিষ্টতার পরিমাণ বাড়বে সামনের দিনে। তো এখান থেকে যারা চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে চারা ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত এরকম চমৎকার ফলের প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি। আর পাশাপাশি এখন থেকে সাকিব ভাইয়ের যেহেতু প্রজেক্টে আসছি, নতুন নতুন ফলের গাছ উনি আমাদেরকে দেখাবেন। ওনার এখানে ফলজ, বনজ, ঔষধি সব ধরনের চারাই পেয়ে যাবেন। তো ওনার সাথে যোগাযোগ রাখলে চারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।